একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়। আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম, আমি আজও বুঝিনি।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালো আছে, আমিও অনেক অনেক ভালো। তো এসব ব্যাপারটা হচ্ছে আজকে জিমরা গেল একটু দোকানে, ঠিক আছে, দেন এখনই গেল, আর আমরা ভাবলাম একটা প্র্যাঙ্ক করা যাক ওদের উপরে। দেখতে পাচ্ছ আমি কিন্তু নেশা করি না, ওরাও জানে, দেন তোমরাও জানো। তো আমি আর রাইদি মিলে একটা প্ল্যান করছি, ওদের উপরে একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে। তো এটা এটা ভাবছো তোমরা মদ, বাট এটা মদ না, এটার উপর আমরা চা, যেটা বলে চা, ওটা জল মিশিয়ে এটা করেছি। আর এই যে সিগারেট আছে, এটা আছে, হ্যাঁ এটা হাতে রাখবো, দেন ওরা যখন আসবে ওদের রিয়াকশনটা দেবো কেমন হয়।
এটার মধ্যে আছে, এটা বড় কথা না।
তো চলো ওদের রিয়াকশনটা দেখা যাক।
চলো দেখা যাক কি হয়।
Two thousand years later.
এ
পারবি তো?
পারবি তো?
আর একটু না,
হুম,
দাঁড়া, সিগারেটটা নে,
এইভাবে ধর তো।
ধরিয়ে দি এরকম ভাবে।
কি ফেল, না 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 না, আমি গালে দেবো
গালে দিলে খাবি কি করে? একটা দিন তো কিচ্ছু হবে না, খা।
না, না হাতে ধরে রাখবো, আমি খাবো না।
আরে ছাগল এটা প্র্যাঙ্ক করছে, মুখাটা দিবি রে।
ধরানো অবস্থায় না, না তুমি ধরাও, আমি হাতে রেখে দেবো।
হুম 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 টান,
হয়ে গেল? টানো টানো, আমি টানবো না, হয়নি।
দাঁড়া। হুম দাঁড়া,
নাও, এই নিভে যাচ্ছে, হট, তুমি পারো না।
দেখ তো হয়েছে রে, দেখি।
হ্যাঁ
হুম চিজ, খা খা খা। বেশ মজা আছে ব্যাপারটায়।
তো গাইস আসুক ওরা, ঠিক আছে, আসছে।
দাঁড়া,
খাবার নাটক করবো
খা খা খা।
এই তোরা কি করছিস? এই যে
কি কি?
শেষমেশ তুইও এগুলো, আর দিদি তুমিও। দাঁড়া, আমি এখন এই জিমে ডাকে নিয়ে আসছি,
ডাকিস না,
ডাকিস না, ডাকিস না, দেখ খারাপ হয়ে যাবে।
তুই খেলে কেন চলে আয় দরকার হলে।
বলিস তুই খেলে বস, তুই খেলে বস।
ডেকে নিয়ে আসি না, আমি এসব খাই না। দাঁড়া, ওদেরকেও বলছি, দাঁড়া। এ জিম, জিম শোন, ভিতরে আয়।
এই, বল।
আয় তো জিম, দেখে যা, দেখে যা,
কি হলো?
দেখ এই দিদি কি করতেছে, এর কি শিখাইছে একসাথে।
এ
ইরফান, এগুলো কি?
কি
কি এগুলো? কি এগুলো?
কিছু না,
এই রে কি ধরানি পুরো।
হাতে কি ওটা? এটা কি ইরফান?
আরে
সর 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 সর, দাঁড়া, সরো।
এইসব
তুমি তো খাও সেটা জানি, ওরাও খাওয়ালে।
এটা কি?
এইসব
দাঁড়া, না দাঁড়া, বলছি এগুলো কি করছিস দিদি? ও খায় না এটা আমি, না দাঁড়াও, ও খায় না এগুলো আমি ভালো করে।
আরে একটা দিন তো। এই আচ্ছা ঠিক আছে, এই আচ্ছা ঠিক আছে।
আসছিস কেন? আসছিস কেন? আসছিস কেন?
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়।
হ্যাঁ রে ভাই, তুই সব চিন্তা করিস না।
ছাড়ো ওকে, ছাড়ো। ও খায় না এগুলো আমি ভালো করে জানি, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ আমরা একসাথেই তো খাচ্ছি, দে
এগুলো নিশ্চয় তোমার, তুমি করেছো।
একদিনে কিছু হয় না, একদিনে কিছু হয় না।
কিছু হবে না না ভাই খা। আরে মারিস না, খাক না,
লজ্জা
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী, কাছে এসে।
সামনে, লজ্জা সামনে।
এই তুই এসব কবে থেকে
মারিস না।
এ তুই এসব
খাচ্ছিস?
তুমি বলো দাদা,
কবে থেকে শুরু করলি? আমাকে তো বলতে পারিস, তোর বন্ধু আমরা।
না না, ও কবে থেকে খাচ্ছিস?
আমাদের গ্রুপে কেউ খায় না, তুই খাচ্ছিস।
দাদা খায় না, কেউ খায় না আমাদের গ্রুপে।
এনে খেয়ে নে,
আমরা প্রথম খাচ্ছি, ঠিক আছে?
লজ্জা নেই তোর? হ্যাঁ বল তুই, লজ্জা নেই তোর?
আবার খাবি?
ছি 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 ছি, আরে কি করেছিস, এতটা শেষ করেছিস?
হ্যাঁ লজ্জা নেই?
ও কে খেলো এত?
আবার দে, কি এটা?
কি করছো তুমি দিদি এগুলো?
আর তুমি দিদি এইসব
থাক না, একটা দিন তো।
তুমি তোমার ছোট ভাই, তুমি তোমার বোনের,
না, তুমি জানো
আচ্ছা খা,
তোমার বোনের জীবনটা নষ্ট করে দিয়েছো তুমি, তোমার বোনের জীবনটা নষ্ট করে দিয়েছো তুমি।
আচ্ছা খা, একটা দিন তো, কিচ্ছু হবে না,
একদিন খেলে কিছু হবে না, কিছু হবে না।
খা।
এই জানোয়ার,
আরে কিছু
তোমার আমার প্রেম আমি আজও।
বলিস না, খা।
ধরো তুমি, তুমি ধরো, তুমি ধরো।
এ দেখ তো কোনো জায়গায় প্র্যাঙ্ক ম্র্যাঙ্ক করছে নাকি, এদের আবার পুরো বিশ্বাস হয় না।
তা বলছে প্র্যাঙ্ক করবে, প্র্যাঙ্ক করবে, করবে তা
রাখো না,
দেখ ক্যামেরা, দেখ ক্যামেরা
এটা, এটা কি, এটা কি?
একদিন একদিন খেলে কিছু
ট্যামেরা কোথায় আছে নাকি।
এই
হবে না,
তা মানলাম, মানলাম আমি করেছিলাম, কিন্তু
প্রাণ বলে এই সমস্ত প্রাণ
একদিন খেলে কিছু হবে না।
আমি আমিও কিন্তু এই প্র্যাঙ্ক করেছিলাম যে এমন
তুই খাবি?
আগে তুই ক্যামেরা খোঁজ, দেখ কোন জায়গায়
না।
না দেখ, এই এইসব ধরে আমি ভাবতে পারিনি তুই এসব
আছে নাকি।
ওই খাও না,
খাস।
ঠিক
তুমি খাও,
আর
আছে, নে নে নে।
এই ক্যামেরাও তো নাই।
তুমি এইসব ওরে খাওয়াবা আমি ভাবতে পারিনি।
আরে কি হয়েছে?
একদিন খাও না, কিছু হবে না।
নে চেস কর, চেস কর।
তা আমার তো একবার জানাতে পারতি।
এই
একদিন খাও,
আরে ছাড় না, মারিস না।
দিদি তুমি চুপ করো কিন্তু,
একদিন
এই চুপ কর।
তুমি দেখো তুমি বড় হয়ে ওকে রায় দিচ্ছ কি
আচ্ছা থাক না, একটা দিন তো
একটু আসতে বলো।
একটা।
আরে খাটের উপরে সব কি?
তুমি
থাক না, একটা দিন তো।
আরে একদিন খেলে কিছু, তুই খাবি?
কথা বলছো কেন? চুপ করো।
তুই বস বস, কিছু হবে না।
এই গন্ধটা শুকতে, আমি গন্ধটা শুকতে দাও,
ছি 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 ছি।
খেতে দাও না, তুমি খাবা কি? তুমি খাও।
গন্ধটা আমি খাবো, হ্যাঁ আমি খাবো।
আরে ঠিক আছে, ছাড় না, একটা
এই দিদি তুমি চুপ করো, চলে যাচ্ছি এক্ষুনি চলে যাচ্ছি।
আরে তো দেখেই মনে হচ্ছে তো মদ তো।
আরে খা,
দেখি।
একদিন এসে তোমাদের বাড়ি ফার্স্ট টাইম ওকে নিয়ে এসে এরকম।
কোথায় যাবা? কোথায় যাবা?
এই
ভাই খা।
ইস,
এই
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
এটা ছাড়ো, আমার কাছে দাও, গন্ধটা শুকতে দাও, খাটের উপর পড়ে যাবে কিন্তু।
বাদ দাও, বাদ দাও, ছাড়ো, একদিন
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এগুলো রাখো, এগুলো রাখো,
খেলে কিছু হয় না।
এর
নিচে রাখো। আমি গন্ধ শুকছি না, রাখো।
কোথায় যাবে? এই দেখো,
তেতে দিন ছাগলের
আমাকে শুকতে দেবে না, আবার নিজে খাবে। ছাড়ো এগুলো, এগুলো ছাড়ো,
একটা দিন তো ছাড় না ভাই, কিচ্ছু হবে না।
তুই এই সেরা মাতালের
সিগারেটটা
এগুলো রাখো, আমার ঘেন্না করে এগুলো, সরাও এগুলো।
লিস্টে চলে গেলি।
খা খা ভাই খা।
আমি করেছিলাম তোমার উপর প্র্যাঙ্ক করেছিলাম, তুমি কি প্র্যাঙ্ক করছো আদৌ বলো তো আমার সাথে?
আরে তুমি এই সমস্ত খাওয়া
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
দিদি আমার রাগ হয়ে যাচ্ছে,
একটা মারবো বলছি, খাচ্ছি না কিছু।
ছি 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 ছি।
হ্যাঁ
আমাদের আগের থেকে প্ল্যান ছিল।
তুমি ছাড়ো ওকে।
এ ভাই কিচ্ছু হবে না।
অত ক্লোজ কি মদ খেয়ে অত ক্লোজ কি যাওয়ার?
এ ভাই খা খা তো, এনে
আমার এগুলো ভালো লাগে, তুমি বলো দাদা।
না না ঠিক আছে, ভাই বলছে ক্লোজের কি আছে, এমনি এই সমস্ত আমি ভাবতে পারিনি এইসব খাবে।
এ ভাই খা। আরে খাক না,
একসাথে নেশা করছে, আরো কত কি করতে পারে তার নাই ঠিক।
সিগারেটের সিগারেটের গোষ্ঠী খেলাই।
ভাঙ ভাঙছো কেন?
এটা না মনে হয় একটা একটা চড় মারি একদম।
কি গো চড় দেবে দিদি তুমি? চড় দেবে ঠিক আছে, কিন্তু এইসব বিষয় নিয়ে এগুলো খারাপ না, এটাও ছেড়ে দেবো, ছেড়ে দেবো এগুলো। তুমি হয়তো খাও, কিন্তু ওকে খাওয়াচ্ছ কেন?
আরে ভাই খা, কিচ্ছু হবে না।
আরে বকে
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে।
ও বাচ্চা ছেলে কিছু বলছি না, খাই তো বা খা।
একদিন
বাচ্চা ছেলে তুমি শেখাচ্ছ কেন ওকে? বাচ্চা ছেলে লোক।
তার জন্যই তো শেখাচ্ছি, খা
হ্যাঁ কে?
তা আমি শিখবো না, বলো।
হ্যাঁ বল।
ভাল লাগে না আমার এগুলো।
খা ভাই।
হ্যাঁ বলুন।
তুই আমার বন্ধু হোস, আমার একবার জানাবি না।
তুমি আর ধর, তুমি বারবার কেন অবহেলা করছো দিদি?
এ না ভাই
ভাল লাগছে না আমার।
খাক না একটা দিনে ভাই,
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে, হবে কি দেখা শোনা কোনো মতে মাঝ পথে বল কবে।
আমাদের গ্রুপে কেউ খায় না। আর এগুলো সরাও কিন্তু দিদি, ভাল লাগছে না আমার। এবার কিন্তু তোমার আবার হাত উঠে যাবে, আমার কিন্তু হাত ওঠে খুব, বলে রাখছি।
এক চড় মারবো একদম, খা চুপচাপ।
কি হয়েছে?
ছাড়, তুই গায়ে হাত দিবি না।
এনে
মেয়ে নেশা করেছে,
এই
এই দুজনে একদম পুরো মাতাল হয়ে গেছে।
লজ্জা করে না তো? লজ্জা করে না? লজ্জা করে না?
তুমি কি করছো?
মরে যাবে আমার ভাইটা।
ওটা আমার
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है ये दर्द।
ভাল লাগে না আমার এরকম। কেমন মাধ্যম এই অবস্থা আমি কি করে বাইরে নিয়ে যাবো? তুমি তুমি বলো বলো।
ফেলে দিয়ে এসছি, জানলাতে ফেলে দিয়ে এসছি।
ভাই দেখেছিস?
আর খাবি? আর এইগুলো রেখেছিস কেন? সরা সরা ফেল।
ভাল লাগছে না আমার, আমার সিরিয়াস মানে সরো সরো।
আরে তোরে এখন বাড়ি নিয়ে যাবো কি করে?
তোর বাড়ি গিয়ে আমি কি বলবো? এই তোর বাড়ি গিয়ে কি বলবো আমি? তোমাদের ছেলে নেশা করিয়ে এনেছি আমি, এই বলবো আমি?
বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না, বাড়ি যাবো না,
তুমি এই সমস্ত খাওয়াইছো সত্যি ভাবতে পারিনি, ঠিক আছে?
কি বলবো আমি?
তোমার বাড়ি এসছি এই করেছো তুমি।
বাড়ি যাবো না,
এই চল,
তোর মা বাবা কি বলবে?
ঠিক আছে
হ্যাঁ মা বাবা কি বলবে?
বাড়ি যাবো না আজকে।
বাড়ি তুই বাড়ি যাবি কি করে?
মারো ওকে, মারো, আমি কিছু বলবো না, মারো ওকে।
মারবো। একটা মানুষ যদি ভালো নাই, মেরে তাকে ভালো করা যায় না। কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না। আমি জানতাম না তুই এরকম, তাহলে তোর সাথে না রিলেশনে যেতাম না। এর জন্য এই জন্য রিলেশনে যেতাম না, এর জন্য এই জন্য রিলেশনে যেতাম না, এর জন্য এই জন্য।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলে।
কি কথা, আমি খাই না সব।
সিগারেট।
ওরে শোনা রে, এত এত নেশা, এত নেশা আজকে। এখন এর বাড়ি নিয়ে যাবো কি করে?
আমি বাড়ি যাবো না আজকে, কালকে যাবো না, তোরা চলে যা।
ও যেতে হবে না, আজকে থাকবে, আজকে থেকে যা।
ও কালকে যাবে, আজকে এখানে থাকবে সবে এখানে।
আচ্ছা ঠিক আছে, থাক থাক থাক।
এমন করছিস কেন তোরা? তোরা খা, বসে খা।
তোর তো মাথায় উঠে গেছে। চ বাড়ি চ। আর দি তুমি এই করবে ভাবতে পারিনি।
বাড়ি চলো। আমি ও থাকলে থাক, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি আর পারবো না।
আচ্ছা বাড়ি চ, যে করে হোক তোরে নিয়ে যাবো বাড়ি।
দেখো দিদি, তোমার এখানে আমার মানে আমার এসে
ও ঠিক আছে, নে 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 নে, যা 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 যা,
আরে ধর, এসে সত্যিই ভুল হয়েছে আমার।
যাও তোমরা,
যেতে বল তুই।
তোরা না, তোরা না
এক লাথি মারবো বলে দিলাম কিন্তু।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর।
জিম তোমার ভুল আছে, দিদি হয়তো মারছো কেন?
মারটা সত্য বলতো।
দিদি হয় ঠিক আছে,
হ্যাঁ দিদির গায়ে হাত তুলো
हमारे यहाँ ऐसा ही होता है।
না তাই বলে।
দিদি আমার দিদির সঙ্গে বলছে, আমার দিদির সাথে আমি বুঝে নিচ্ছি, আমার দিদির সঙ্গে আমি বুঝে নিচ্ছি, কিন্তু ও এখানে কি করতে, ওইখানে
না ও ভুল করেছে, ও নেশা করেছে, তা কি হয়েছে?
এতে এতে কোনো রায়দির দোষ নাই, আমি যা বুঝলাম এতে ইরফানের দোষ।
ওইখানে নেশা করতে। খা, আর একটু খাবি? খাবি আর একটু? দাও তো, আর একটু ওকে গেলাও, আর একটু ওখানে হচ্ছে ঠুকে দিই, আমি ওটা ঠুকে দিই।
ছাড় ছাড় ছাড়।
দাও তো দাও, তুমি বাড়ি যাও, বাড়ি যাও।
এই নে, তুই কত খাতি পারিস দাঁড়া, তোর এনে দিচ্ছি, তুই কত খাতি পারিস দেখবো আজকে, ঠিক আছে?
দে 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 দে, ভাই ভাই ভাই, ওর কথা শোন।
দাঁড়া, ও কত খাতি পারে খাক না আজকে, ও মাতাল হোক, এনে দিচ্ছি
বলছি
আরে বলতে গেলে শুনবি তো শুনবি তো দাঁড়া দাঁড়া মারিস।
দাঁড়া তুই।
বলছি
ও কত খাতি পারে খাক না আজকে, ও মাতাল হোক, এনে দিচ্ছি দাঁড়া তুই।
আরে বলতে গেলে শুনবি তো শুনবি তো দাঁড়া দাঁড়া মারিস।
সুখে এত প্রেম নিয়ে বুকে
ও কত খাতি পারে খাক না আজকে, ও মাতাল হোক, এনে দিচ্ছি দাঁড়া তুই।
আরে বলতে গেলে শুনবি তো শুনবি তো দাঁড়া দাঁড়া মারিস
তুমি আছি কোন সুখে, সেই কথা মন বলে না। সাথী ভালোবাসা।
না, মারিস না। শোন, এর কোনো দোষ নাই, দোষটা সব হচ্ছে রাইদি।
আমার ভাল লাগে। ওর বাড়ি গিয়ে আমি কি বলবো?
এ বোকাচোদা, ঠাসি একটা চড় মারবো একদম।
এ দেখ, এর কোনো যদি দোষ, যদি এর যদি ইচ্ছা না হতো খাওয়াতে পারতো না।
বলছি দাঁড়া, বলছি দাঁড়া, বলছি আমি একটা কথা বলি।
খা খা, কত খাতে পারিস খা।
সবটুকুনি খা, ওটা খা, বোতল ধরে খা, বোতল ধরে খা, খা,
ওই ওইটাই খা, বোতল ধরে খা, জল দিয়ে মারতে হবে না তোর।
তা বলে
বোতল ধরে খা, খা
খা খা খা
সত্যি
খা খা
গ্লাস
সত্যি খেতে পারবে
খা খা, গিলাস লাগবে না।
খা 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 খা।
তুমি এগুলো? পাগল তুই।
তোর এত যখন খাওয়ার ইচ্ছা হবে সবটুকুনি খাবে।
ওই এমনি নেশা, এমনি নেশা করছে, বাইরে কি করে নিয়ে যাবো? ওর মা বাবাকে আমি কি করবো যে তোমার ছেলে নেশা করে নিয়ে এসেছি আমি?
আচ্ছা যা, রেখে দে রেখে দে।
হ্যাঁ মাতাল তো মাতাল বলবি না তো কি করবি?
লজ্জা করে না তুই আবার এই ধরেছিস? খা বলেছি বলে একদম মুখে।
কুকুরের পর্যন্ত লজ্জা থাকে।
দেখ দেখ, আমার না লজ্জা হয়ে গেছে তোর সাথে
আচ্ছা ছাড়, কিছু বলিস না।
সব দোষটা তোমারই।
রিলেশনে এসে, ঠিক আছে?
এই তুই চুপ করে থাক, কিছু বলিস না।
থাক, এখানে এখানে আনা ভুল হয়েছে, এখানে আনা ভুল হয়েছে।
আচ্ছা থাক,
এক একদিন খেয়েছি তাই এমন।
কিছু বলিস না, বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে তো ওসব, বাচ্চা ছেলে তো ওসব
এই শুভঙ্কর এই শুভঙ্কর।
ভালো লাগে না সত্যি আমার। তোর বাড়ি গিয়ে কি বলবো আমি?
এই তুই কথা বলা, একটু শুয়ে নি।
বাড়ি যাবো না।
তা তো সবাই সত্যি কথা বলবো, তোমাকে এখানে, তোমার এখানে এসে আমার ভুল হয়েছে।
মানে তোর একটা চড় মারি একদম। সরিয়া
না মারো নে, তুইও মার, মার মার।
ভালো লাগছে, আমি বাড়ি যাবো।
তোর এই কেলোর কিন্ডি দেখে আমার সত্যি বিরাট খারাপ লাগছে।
বাড়ি যাবে না এখানে কি করবি তুই? কি করবি? এই কি করবি এখানে? তোর বাবাকে আমি কি বলবো?
ছাড়।
তোমার ছেলে, তোমাদের ছেলে পড়ে আছে রাস্তায় নেশা করে, হ্যাঁ তাই বলবো আমি?
যা ইচ্ছা
হ্যাঁ লজ্জা শরম থাকলে হ্যাঁ বলতে পারে? ও জানে তো আমার সাথে আসে, ওর বাড়ি থেকে তো জানে আমার সাথে আসে, তাই আমাকে খারাপ বলবে না?
এখন তোরে এখন তোরে বাড়ি নেবো কি করে তাই বল তুই।
আমার ভুল হয়েছে তোমার এখানে আসা, আমি আর কোনোদিন আসবো না। আমাদের লজ্জা থাকে, আমি কোনোদিন আসবো না।
আর তুই এখানে থেকে যা, তুই এখানে থেকে যা, ঠিক আছে?
আর এর তো লজ্জা শরম নেই, এ আসবে আসলে আমার ভালো লাগছে না। চলো বাড়ি চলো, যদি বাড়ি যাওয়ার হয় চলো, নাহলে থাকো থাকো, আমি চলে যাচ্ছি, আমি আর থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি।
তোকে নিয়ে যাবো না, বাড়ি যাবে যাস যাস কেন?
যাবো আমি, দাঁড়াও।
আমার ভালো লাগে না এত নাটক। চলো চলো।
এ জিম জিম জিম, এ ধরেন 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 ধরেন,
কি বলছি? ওই ঢং করছে, তুই মেরে মেরে লাল করছিস।
এই ধর, ছাড়ো তো। কি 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 নাটক দেখাবো তুমি?
এখানে এখানে, এই দেখ এই দেখ, আমরা একটা প্র্যাঙ্ক করছিলাম।
কি
এইসব ক্যামেরা কই?
ওইটা ওইটা সেইটা
ওই দেখো,
প্র্যাঙ্ক করতে যাচ্ছে,
এই কোথায় শুধু প্রাণ নাকি?
এ হিমা, ক্যামেরা দেখ করে লুকাইছে।
কই প্রাণ?
প্র্যাঙ্ক করে।
দেখ দেখ একবার দেখ।
আমরা এত দেখলাম তাও খুঁজে পেলাম
এগুলো কি
ছাড়ো ওখান থেকে, প্র্যাঙ্ক
না।
কি এগুলো?
করতে এসছে, প্র্যাঙ্ক করবো।
যে যে কেবল যে মাতলামো করলে এগুলো কি ছিল?
এই তোদের মনে হয় আমি সব খাবো?
এটা কি? এটা কি? কি এটা কি?
তাই এর কেমন মাতলামো
এটা
এই ওটা
করছিস?
কি?
চা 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 পাতা, চা পাতাতে জল।
চা চা
এই দেখ তো কেমন হলো।
আরে এ এটা কোথাতে পারলি তোরা?
ইনি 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 আরেকজন।
এ দাঁড়া দাঁড়া, এই তোদের
এই যে এই যে
আমি তো ভয় পেয়ে
শোনো শোনো, তোমাদের মনে হয় এসব আমি খাবো? আর দিদি আমাকে এসব খাতে খেতে দেবে?
তাহলে এবার আমি একটু খাই।
খাও চা পাতা।
খা, চা আছে খা, লিকার চা।
কিন্তু এই বোতলটা গন্ধ
রাখ। তোমার তোমার মনে হয় দিদি আমাকে খেতে দেবে?
এই তাই বলি এরকম মাতলামো?
আর এরা দেখ ক্যামেরাটা কোন জায়গায় লাগাইছে, সেই আলমারির উপর কোথায় লাগাইছে দেখাই যাচ্ছে না।
সরি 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 সরি
দেখ কি একটা ব্যাপার, আমি তো সত্যি সত্যি মনে করলাম।
তুই যখন প্র্যাঙ্ক করিস কিছু হয় না,
দাদা, তুমি প্র্যাঙ্ক করো তখন আমাদের এরকমই লাগে, এরকম এরকম ফিলটা আমাদেরই হয়।
আর এখন আমি করেছি দোষ।
এই মা,
তো যাই হোক, ঠিক আছে, তো বাচ্চা মানুষ ভয় খেয়ে গেছে, ঠিক আছে।
বলে দে বলে দে।
তো টাটা।
কেমন লাগলো তোর প্র্যাঙ্কটা?
কেমন লাগলো আজকে প্র্যাঙ্কটা তোমার?
আমার একদমই ভালো লাগে না, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম যে ওদের বাড়ি গিয়ে আমি কি বলবো যে নেশা করেছে।
এ সত্যি সত্যি চলে যেতাম,
সত্যি চলে যেতাম,
চলে যেতিস
সত্যি সত্যি চলে যেতাম,
সত্যি চলে যেতাম, হ্যাঁ না নিয়েই চলে যেতাম।
আমাকে না?
তোমাদের মাতাল নিতাম।
তোদের মনে হয় মাতলামি করবো?
তা মুই যা করছিলে
কি ভাবটা করছিলিস এই নিয়ে তুই ওরকম মাতলাম।
হ্যাঁ, ও তো করতে হবে। তোরা তোরা ইয়ে যখন আমার উপর প্র্যাঙ্ক করে তখন আমার এমনটাই ফিল হয়।
মনে হচ্ছে পাকা মাথা, মনে হচ্ছে পাকা মাথা।
তোমাকে নমস্কার,
তো গাইস
আরে সেই ব্যাপারটা বাড়ি,
এরকম
আয়
ওটা হচ্ছে বাড়ি
এরকম
সবাই আয় সবাই,
বসে একটা ঘুরতে চলে গেছে।
নমস্কার, এরকম দেখিনি আমি।
তো গাইস যাই হোক, ঠিক আছে ঠিক আছে। তো গাইস যাই হোক, আজকে ভিডিও এটুকু থাকলো।
একদম।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে, মানে না তুমি এটা বলো, আমি পাইনি।
তো গাইস যারা ইউটিউব থেকে দেখবে সাবস্ক্রাইব করতে পারবে না, যারা ফেসবুক থেকে
আবার
টাটা।
আমি আমি এন্ড করে দিই। হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখো সাবস্ক্রাইব করতে পারবে না, আর যদি তোমরা পেজ থেকে দেখো ফলো করতে পারবে না।
ও হ্যাঁ, ঠিক আছে।
বাই।
টাটা।